আগামীকাল 21শে জুলাই তৃণমূলের শহীদ স্মরণের সমাবেশকে কেন্দ্র করে বিতর্কিত পোস্টার পড়ল হুগলির পোলবার জোড়া অশোকতলা এবং দাদপুরের মালাপাড়া এলাকায়। রীতিমতো প্রচ্ছন্ন হুমকি দেওয়া হয়েছে ওই পোস্টারে। পোস্টারে লেখা রয়েছে, যারা 21শে জুলাই ডিম ভাত খেতে যাচ্ছেন kolkata, তারা অবশ্যই নিজের ইন্স্যুরেন্স করে বাড়ি থেকে বেরোবেন। অর্থাৎ আগামীকাল যে সকল ব্যক্তিরা 21শে জুলাই তৃণমূলের শহীদ স্মরণে সামিল হতে ধর্মতলায় যাবেন, তাদেরকে খোলা ভাষায় এই পোস্টারের মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে।
এরকম এলাকায় পোস্টার।
এটা একটা অর্বাচীনের মতো কাজ করেছে বিজেপি। বিজেপি কি দোষ দেবো এই কারণে, কারণ তারা 21শে জুলাই বিরোধিতা করে পশ্চিমবাংলা অন্য জায়গায় তারা পাল্টা সভা রাখার চেষ্টা করছে। লাভ কিছু হবে না, কারণ 1993 সালের 21শে জুলাই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছে। পরিচয়পত্র ছাড়া ভোট হবে না। আজকে সারা দেশ পরিচয়পত্র নিয়ে ভোট দেয়। অর্থাৎ এটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস নয়, যত রাজনৈতিক আন্দোলন করতে গিয়ে যারা যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের শ্রদ্ধার্ঘ্যের দিবস আছে। আজকে যারা এখানে বিজেপির মধ্যে যারা পোস্টার মেরেছে, বডি ইন্স্যুরেন্স তৃণমূল কংগ্রেসের লাগে না। আমরা সারা পশ্চিমবাংলার মানুষকে মমতা ব্যানার্জির নেতৃত্বে ইন্স্যুরেন্স দিয়েছি আমরা। অর্থাৎ প্রত্যেকটা মানুষের নিরাপত্তা মমতা ব্যানার্জি সুনিশ্চিত।
মানে ইন্স্যুরেন্স করার কথা মানে তো একেবারে হুমকি।
তার মানে হুমকি বরাবর, তারা বরাবরই তারা পান্নাসের হুমকি দিচ্ছে। এটা পশ্চিমবাংলার রাজনীতিতে মানায় না। খাপ ছাড়া যারা বহিরাগত যারা, তারা এই সমস্ত কথাবার্তা বলতে পারে
বিজেপি বলতে চাইছে যে এগুলো সব তাদেরই কাজ, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব। কি বলবো?
না। না না, গোষ্ঠী আন্দোলন এখানে দেখুন না, আমরা অঞ্চল পুরো টিম আমাদের কাছে আছে। গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের নেই, গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপি আছে, সুকান্ত ভার্সেস শুভেন্দু আছে, আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
এই পোস্টার সম্পর্কে অবগত হতেই ঘটনাস্থলে গিয়েছিলেন হুগলি সাংগঠনিক জেলা তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ চক্রবর্তী। ঘটনায় সরাসরি বিজেপির বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন। হুমকি পোস্টার নিয়ে বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপির নেতা তথা হুগলী সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক সুরেশ সাউ। তিনি বলেন, বিজেপি এখন নিজের কর্মসূচি নিয়ে ব্যস্ত, তাই বিজেপির খেয়ে দেয়ে কাজ নেই যে তারা এ ধরনের পোস্টার দিতে যাবে। এগুলো হলো তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের ফল, আর না হলে তৃণমূল যাদেরকে ভোট দিতে দেয়নি তারাই এই পোস্টার দিয়েছে।
বিজেপির তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই ধরনের পোস্টার দেওয়ালে সাঁটাতে যাবে। সারা সপ্তগ্রাম তৃণমূলের গোষ্ঠীকন্দলে ভরা, তাদেরই একটা অংশ হয়তো দেওয়ালে এই ধরনের পোস্টার সেট দিয়েছে। আজকে বিজেপি নিজের কর্মসূচিতে ব্যস্ত, 21 তারিখ থেকে 26 তারিখ বিজেপির নিজস্ব কর্মসূচি রয়েছে। তো সেই দিকগুলো নিয়ে বিজেপি ভাববে না এদের এই ধরনের পোস্টারগুলো নিয়ে বিজেপি মাথা ব্যথা করবে? ওইখানে যে সকল মানুষগুলো আছে তাদের ভোট দিতে দেয়নি এরা, হতে পারে তাদেরই একটা অংশ আজকে এই ধরনের পোস্টার সাটিয়ে দিয়েছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।